তাই বাইরে থেকে কোন ছেলে মেয়ে এসেছে এরা তো পাওনা দেন নয় ও ব্যস্ত আছে আমার কোনো কাজ নেই আমার সাথে কথা বলুন বলুন কি হয়েছে আমাদের মেয়ে বাড়ি থেকে চলে গেছে চলে গেছে না পালিয়ে গেছে বড়লোকের মেয়ে হলে বলে চলে গেছে আর গরিবের মেয়ে হলে বলে পালিয়ে গেছে হা মেয়েটা সুন্দর হ্যাঁ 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 ছেলেটা বকাটে হ্যাঁ তুমি কি করে জানো সুন্দরী মেয়েরা সবসময় এইরকম ছেলে শুনে পালান দেখেছেন কিনা বলুন দেখেছি ওরা আমার কাছেই আছে কোথায় ওই কানে আমার পাওনা দেয় ওরা তিন পুরুষ ধরে আমাদের তিন পুরুষের কুয়ায় পড়ে রয়েছে ওদের পাওনা মিটিয়ে দিন নইলে আমার ঘর থেকে ওরা একটা মালও বের করতে দেবে না কত সাত লাখ পুরো আছে তো আর মহাদেবের নামে আরো লাক্তেই আমার বাবা যে কি করে আপনার বাবাকে মিস করলো সেটাই ভাবছি আসুক আর নাই তো এখনো কুন থেকে ওতে নিব তাই মাল মালাতে দেখে নিয়ে যান যান আপনিও যান

এইদি আগামী পরশু কুজবিয়ারের মदनমোহন মন্দির আমরা বিয়ে করছি আপনাদের সবার নিমন্ত্রণ ওরা কোথায় ওই তো লেখা আছে বিয়ে করতে গেছে ঘরের তালা মারা ওরা বেরোলো কি করে কার্ড দাও রাস্তা পাবেন সোজা স্টেশন চলে গেছে আবার খুলিয়া অপমান করিল সে বন্ধ হয় নাই ওই চাদা খুলবো তুই আর কি খুলবি আমার সবাই তো দেখেছে